দেখতা চাপু বাড়ি ঘর।
মিশারির আব্বু দেখেন মনের মন মিষ্টি নিয়ে আসছে। মিশারি বোনকে প্রথমবার কোলে নিল এত সুন্দর করে।
আবার হাজি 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 সাজিয়ে।
তো এই যে দুই বস্তা মিষ্টি নিয়ে যেতেছে মেয়ের নানার বাড়িতে।
আসসালামু আলাইকুম। বাড়ির একমাত্র কন্যা সন্তান দুনিয়াতে এসেছে। কন্যার বাবার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, আর সেই খুশিতে মেয়ের বাবা সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে। মেয়ে জন্ম নেয়ার দিন থেকে মিষ্টি খাওয়ানো শুরু হয়েছে, এখনও খাওয়াচ্ছে, আরও যারা যারা বাকি আছে তাদেরকেও খাওয়ানো হবে। তো মেয়ে হওয়ার খুশিতে মেয়ের বাবা কি পরিমাণ মিষ্টি কাকে কাকে বিতরণ করছে এবং বাড়িতে কি কি ঘটলো সব কিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
তো এখন সময় হচ্ছে সকাল 7টা। সকাল সকাল পরোটা খাওয়া হচ্ছে, তবে ঘরে বানানো না, দোকান থেকে কিনা পরোটা। বাবাকে গরম অনেক, পরোটা গরম, আবার ভাববেন না মিশারির গরম লাগতেছে, মিশারির শীত করতেছে। বাইরে কি কুয়াশা পড়তেছে নাকি?
ছি ছি,
ই পড়তেছে, ওস পড়তেছে।
আর খাই না, গরম গরম।
খাও, আমার ঠান্ডা লাগছে, জ্বর আনতাছে দেখি।
আরো ফ্যান চাইলা ঘুমাও দোনো দোনো।
আব্বাকা তোমারও জ্বর, পোলাটারও জ্বর গো। বইসা খাও, দাঁড়ায় দাঁড়ায় খাইতেছ। রোদ উঠেছে ভালো সুন্দর।
হুম
মিশারির দাদুর পরোটা দিয়েছ খাইতো,
হুম, মামি আর হইতেছে তো 4 পিস আনছিল।
মামিও খাইতেছে।
হুম, দিয়ে এমনি এমনি আর এক পিস, এক পিস বাইসে দেবো।
তো অনেকগুলো আনছো দেখা যাইতেছে।
হুম,
যাই হোক, সকাল সকাল, বিশেষ করে শীতের সকালে পরোটা রুটি এগুলোই কিন্তু মজা খেতে। আমার বাবা রেডি স্কুলে যাওয়ার জন্য, সকাল সকাল নাস্তা করে। হাতের জুতা পরে নাও, হয়েছে? যাও বাবা, ভালো মতো পড়ালেখা করে যাও।
আমি যাই গিয়ে স্কুল।
ওই যে তোমার বাবা বলে স্কুলে চলে যেতেছে। মিশারির স্কুলে কি মিশারির বাবাই যাবে নাকি? তো মিশারিকে গাড়িতে উঠাইয়া দিয়ে আসতে যাইতেছে। তো এদিক দিয়ে মিশারির আব্বু দেখেন মনের মন মিষ্টি নিয়ে আসছে। এর মধ্যে অনেক মিষ্টি কিন্তু বিতরণ হয়ে গেছে আত্মীয় স্বজনের বাড়িতে। এগুলো আবার আজকে আনা হয়েছে।
যেদিন বাবু জন্ম নিয়েছে ওই দিন অনেক মিষ্টি খাওয়ানো হয়েছে হসপিটাল, তারপর আত্মীয় স্বজনদের বাড়িতে।
যেটা বলছিলাম, মেয়ে হওয়ার খুশিতে মেয়ের বাবা মনের মন মিষ্টি সবাইকে খাওয়াচ্ছে। তো এইখানে আজকে ৫০ কেজি মিষ্টি আনা হয়েছে। হাসপাতালে যেদিন মেয়ে হয় ওই দিন ১০ কেজি মিষ্টি খাওয়ানো হয়। এছাড়া মেয়ের ফুপুদের বাড়িতে মিষ্টি পাঠিয়ে দেওয়া হয়েছে, মিশারির আব্বুর বন্ধু বান্ধবদের বাড়িতেও কিন্তু মিষ্টি পাঠানো হয়েছে। আর এখন যে মিষ্টিগুলো আনা হয়েছে এগুলো দেয়া হবে পাড়া প্রতিবেশীদের, তাদের শয়শরিকদের এবং দুই ভাইয়ের শ্বশুর বাড়িতে।
দিয়ে দাও, হ্যাঁ এক ফলটা হ্যাঁ এর কাছে দিয়ে দাও, এর কাছে এক ফলটা দাও, খাক নিয়ে। আচ্ছা, মিশারি এখন স্কুল থেকে আসে নাই, মিশারি আইসা কি ভাববো?
করে যাবো কিন্তু দেখো নিচে দরকার নেই, দাও দেখো হর না না
মিশারি আইসা প্রথমবার দেখবে তার খাট দখল, তার ঘর দখল, তখন সে কি ভাববে কি বলবে, রিয়াকশনটা দেখার অপেক্ষায়।
কাজ করো না তুমি আমার
হ্যাঁ, মিশারি আইসা দেখবো ওর সব দখল করে লাইছে।
আর সিস্টার
প্রথমবার দেখবো যে ওর ঘরে অন্য কেউ, অন্য কারো প্রবেশ, অন্য কারো অধিকার। প্রথমবার দেখবো আইসা স্কুল থেকে, এতদিন তো হসপিটাল ছিলাম।
এটা খুব সুন্দর হয়েছে।
আর এদিক দিয়ে এই যে গ্রাম এলাকার যে রীতি, আগুন জ্বালানো হয়, ওইটাও জ্বালাই দিচ্ছে আমার শাশুড়ি। তো লোকজন আসতেছে দেখার জন্য বাবু,
এই
ওরা যাতে আগুন ধরে ধরে তারপরে বাবু দেখতে পারে, এই জন্য এই যে আগুনের ব্যবস্থা।
আগুন ধরে না। এই যে না না না
আর মেয়ে নামাজ পড়তেছে।
তো আজকেও আমার শাশুড়ি কেটে কুটে দিয়েছেন আর আমার যা রান্না করেছে। কি রান্না করলো চলুন দেখি। দেখা যাচ্ছে লাউ রান্না করেছে, তবে নিরামিষ। আমার নাকি চিংড়ি খাওয়া মানা, তাই চিংড়ি দিয়ে লাউ তরকারি রান্না না করে সরিষা দিয়ে বাগার দিয়ে রান্না করেছে। এছাড়া রান্না করা হয়েছে মূলা শাক। আর বর্তমানে আমার কিন্তু বেশি বেশি ঝোলের তরকারি খাওয়া প্রয়োজন, যেটা ডাক্তার বলে দিয়েছেন। আর এদিক দিয়ে দেখা যাচ্ছে রান্না করা হয়েছে ডালের বড়ি। এটা কিন্তু আমার খুবই পছন্দের, শুধু আমার না, মিশারির আব্বুও পছন্দ করে। তবে আজকেও কিন্তু কই মাছ দিয়ে ডালের বড়ি রান্না করা হয়েছে, কারণ পুঁটি মাছ খাওয়াও কিন্তু আমার মানা, সাথে গরুর মাংস বলে খাওয়া যাবে না। আর এদিক দিয়ে এখনও ভাত রান্না হয়নি, তবে ভাতের বলক এসে গেছে। তো ভাত রান্না হলেই কিন্তু আমাদের আজকের দুপুরের রান্নাবান্না শেষ, তারপর শুরু হবে খাওয়া দাওয়ার পর্ব।
মিশারি আইসা পড়ছে নাকি স্কুল থেকে?
ওই যে আগুন ধরে, ওই যে আগুন যাও তাড়াতাড়ি যাও যাও না আগুন তাপতে করতে আইছে।
না বাইরে থেকে
জানো দাও, তাপ দাও হাত কাপড় পিন্ধালে বুঝে রোদের টানছি। আল্লাহ
আমার মিশারির রিয়াকশন কি রে?
কি দেখতাছে।
মিশারি তোমার বাড়ি ঘর তো দখল করা হয়ে গেছে গো।
আমি আর মিশারি আজ থেকে কোটার মধ্যে
তুমি স্কুল থেকে আইসে একটা খাটের মধ্যে গোরান দিতা, খাটটা এখন দখল।
এই যে দিব,
এই যে
আসিরবো দেখো, ওই দেখতাছে কিন্তু দেখতাছে তো মুখ দিব।
দেখো তো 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 ভাইয়াই পড়ছে, এই যে ভাইয়াই পড়ছে, ওই যে ভাইয়া কি আর
না না নষ্ট করো না
আইসেই তো মার কোলে উঠা যাইতা।
মার অনেক ওষুধ, মার কোনো দুঃখটা দিও না, মার মেয়ে যে উঠায় গুতা মারলে লড়তে পারে না, স্বামী মারা গেছে।
বাবা, এগুলা যাও জুতা মুতা খোলো, ফ্রেশ হও ফ্রেশ হও। টুকু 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 রয়েছে।
লঙ্গ আমার মজু করেছে, মা কান্তাছে বলে।
হ্যাঁ কি সিনা সিনা লাগেনি ঘর আর ঘর সৌদি আরব।
আর ঘর সৌদি আরব মানে দুইজনটা কি দুই ঘর বন্ধ করে দিয়ে লাইছ?
আর ঘর সৌদি আরব।
একজনটা সৌদি আরব দিয়ে লাইলা, আরেকজনটা বাংলাদেশ দিয়ে লাইলা।
ওরে ওরে কি দেখে কি দেখে
মিশারি কোনটা নিব, বাংলাদেশ না সৌদি আরব? দুইটাই তুমি নিয়ে নিবা। হুম
কি
বাবা গো, আসো মার কাছে আসো।
খেয়াল করে
তুমি মার না, তুমি মার মিশারি। হ্যাঁ তুমি আমার মিশারি। হ্যাঁ এই যে আমার মিশারি। মার দেখছো হাতটা কিরকম হয়ে গেছে, হাতের মধ্যে ইঞ্জেকশন দিতে দিতে হাতটা ফুলে গেছে, দেখছো তুমি? আমার হাতটা যে ফুলে গেছে।
খুলে দাও ওগুলা সব।
আমার মিশারি না, আমার মিশারি প্রথমবার স্কুল থেকে আইসা মার কাছে আরেকজনকে দেখলো। এই প্রথমবার ঘরে এসে আরেকজনের উপস্থিতি মিশারি টের পাইলো। আমার বাবা না তুমি? দেখো মিশারি, তোমার সিস্টারের জন্য কত মিষ্টি নিয়ে আসছে তোমার বাবাই, সবাইকে খাওয়াবে খুশিতে।
হাঁটাহাঁটি কবে করবা? কবে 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 হাঁটবো?
মিশারির জন্য নতুন একটা জিনিস আনা হয়েছে।
হাঁটবে কবে? ওই যে মেয়েও মেয়েও তোমাকে হাঁটবা কবে কবে হাঁটবা?
তোমার না? আমাদের খুকুমণিকে ভাইয়া সবাই আনন্দ আত্মাহারা।
তুমি শার্ট প্যান্ট খোলো ওগুলো, তোমার সিস্টার খোলো না।
খোলো, এটা কি বাবাই? এটা মিশারির জন্য আনা হয়েছে গো, নতুন জিনিস।
এটা টান দাও আগে, এটা বাইক করে নাও। এটা হচ্ছে বাল্টি সিস্টেম, মানে এটার মধ্যে।
এটা দরকার নেই, এটা উঠালাও।
ভিতরেরটা উঠাই ফেলো।
হ্যাঁ এটা থাকবে, খালাস। এটা ডাকনা রাখো, ওটা ডাকিয়ে দাও। হ্যাঁ এটা রাখো, খালাস হয়েছে, এখন একটু বসতে পারবো।
আর এদিক দিয়ে মিশারির নানু তাকে খাইয়ে দিচ্ছে। অনেক দিন হলো আমি নিজের হাতে ছেলেকে খাইয়ে দেই না, আর আমি কি খাওয়াবো, আমাকেই তো আরেকজন খাইয়ে দিতে হয়। আর ছেলেও বোঝে যে মায়ের অসুখ, মাকে বলা যাবে না যে খাইয়ে দাও। তো মিশারির আব্বু দৌড়ের মধ্যে আছে, এখন গেছে আবার মিষ্টি বিতরণ করতে।
তো মিষ্টি বিতরণ কিন্তু এরই মধ্যে অনেকটাই এগিয়েছে।
এত বাত কেন বানাচ্ছে?
মিশারির আব্বু এখন আবার যাইব মিশারির চাচার শ্বশুর বাড়িতে মিষ্টি নিয়ে।
হ্যাঁ
মিশারি স্কুল থেকে এসে ভাত খায় নাই, দুই তিন বেলা খাইছে। ভালো লাগে না বাবা? তো ওনার কোনো রেস্ট নাই, দৌড়াইতেছে খালি।
এই যে 4-5 দিন দৌড়ের মধ্যে থাকছি এখন।
তো আশেপাশের প্রতিবেশীদের মিষ্টি দেওয়া শেষ, আমার দেবরের শ্বশুর বাড়িতেও মিষ্টি দিয়ে এসেছে এবং দাওয়াতও দিয়ে এসেছে। এখন যাচ্ছে মিশারির আব্বুর ফুপুর বাড়িতে, দুই ফুপুর বাড়িতে মিষ্টি দিবে, সাথে ফুফাতো বোনদের বাড়িতেও মিষ্টি দিবে। মানে আমাদের কাছের আত্মীয় স্বজন কেউ বাদ থাকবে না, এমন পরিকল্পনা ওনার। এবং সবার মিষ্টি দেওয়া শেষ হলে সন্ধ্যাবেলা আবার আমাদের বাড়িতে যাওয়ারও ওনার পরিকল্পনা আছে। মানে মেয়ে হওয়ার খুশিতে আমার মনে হয় ওনার শক্তি আরও 3 গুণ বেড়ে গেছে, এখন আর শরীরে কোনো ক্লান্তি নাই। ও মিশারির আব্বু আবার বলছিল মসজিদের হুজুরদেরও নাকি মিষ্টির প্যাকেট দিয়ে এসেছে।
একটা দেবো কেন, একটা এসে।
ওরে মিশারি বোনকে কোলে নিছে নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ, মিশারি বোনকে প্রথমবার কোলে নিল এত সুন্দর করে। বেবিকে পাপি দাও, বোনকে পাপি দাও। হে মাশাল্লাহ মাশাল্লাহ, দুই ভাই বোনকে কত সুন্দর মানাইছে। আমরা ভাই বোনেরা দেখছো কত মিল, তোমরাও সবসময় মিল থাকবা। আমার বাবা কত লক্ষ্মী, বোনকে কোলে নিয়ে এখন সব ভুলে গেছে। তুই থাকো বেবি।
বলছে।
বলছে তোমার সাথে গল্প করতেছে। তোমার একজন গল্প করার মানুষ হইলো, তোমার তো কেউ ছিল না, খেলার সাথী ছিল না, গল্প করার কেউ ছিল না। এখন তুমি একটা সাথী পেয়েছো না, তোমার লিটল সিস্টার, এখন তার সাথে তোমার সময় কাটবে।
এগুলো নিয়ে কই যাও? মেয়ের নানার বাড়ি। তো এই যে 2 বস্তা মিষ্টি নিয়ে যেতেছে মেয়ের নানার বাড়িতে।
কাটতে হইব, সাকু সাকু।
তো 2 বস্তা মিষ্টি শুধুমাত্র মেয়ের নানার ঘরে না, মেয়ের নানার বাড়ির আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও কিন্তু দেয়া হবে। আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে দেয়া হবে, আমার বোনের শ্বশুর বাড়িতে দেয়া হবে, আমার চাচার ঘরে দেয়া হবে, আরও আশেপাশের প্রতিবেশীদেরও কিন্তু মিষ্টি খাওয়ানো হবে। তো উনি সারাটা দিন দৌড়ের মধ্যে ছিলেন, দোকানে মিষ্টি অর্ডার দিয়ে এসেছিল, সেগুলো এনেছেন, বাড়িয়ে বাড়িয়ে মিষ্টির প্যাকেট দিয়েছে এবং আত্মীয় স্বজনের বাড়িতেও মোটরসাইকেলে করে নিজের হাতে মিষ্টি পৌঁছে দিয়েছেন।
আল্লাহু আকবার, আল্লাহু
আসসালামু আলাইকুম হাজী সাহেব, তুমি নামাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছো? এই প্রথম মিশারি আমাকে ছাড়া জুমার নামাজে যাওয়ার জন্য রেডি হয়েছে। আমি শুধু কাপড় চোপড় বের করে দিছি, আর ও নিজে নিজে রেডি হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। টাকা নিছো তো? আচ্ছা যাও, দেখছি দেখছি বাবা দেখছি। আর ওইটা নেও নাই যেটা দিয়েছি? আচ্ছা যাও। শোনো, নামাজে গিয়ে সবার জন্য দোয়া করবা, ময় মুরব্বী যারা আছে সবার জন্য, বাবার জন্য, মার জন্য, দাদুর জন্য, দাদার জন্য, নানা নানু যা আছে বাবার জন্য দোয়া করো। আজান দিছে ঠিকই এখনই, কিন্তু হুজুরে খুতবা শুরু করে নাই। যাও গিয়ে আগের সামনের কাতারে বসতে পারবা, যাও। ও আর বাচ্চাদের তো সামনের কাতারে বসতে হয় না। আচ্ছা বাবা পিছনের কাতারেই বসো। তো সন্তানকে মানুষ করা হচ্ছে সবচেয়ে বড় কাজ, সবচেয়ে বড় দায়িত্ব। আলহামদুলিল্লাহ আমার ছেলে অনেক ভালো, অনেক লক্ষ্মী, অনেক কথা শোনে, মা বাবার সব কথা শোনে এবং নিজেও কিন্তু খুবই বুদ্ধিমান।
মেয়ের মিষ্টি মেয়ের মা বাবা কি খাইতে পারবো না? হ্যাঁ,
হুম।
বিসমিল্লাহ। ঠান্ডা হয়ে গেছে, কালকে গরম গরম খাওয়া দরকার ছিল।
বাবার করতে হইব না।
এদিক দিয়ে গতকাল রাত থেকে আজকে সকাল 10টা পর্যন্ত 3-4 মেশিন কাপড় ধোয়া হয়েছে। যেহেতু হসপিটাল থেকে এসেছি অনেক কাপড় চোপড় জমা হয়ে গেছে, তারপরে বাড়িতেও অনেক ময়লা কাপড় ছিল এবং বাবুরও কিছু কাপড় রয়েছে। তো সব মিলিয়ে এত কাপড় হয়েছে যে বাড়িতে শুকানোর জায়গা নাই, বাইরেও শুকানোর জায়গা নাই। তো এখন সময় 5টার একটু বেশি। আর এদিক দিয়ে আমার আব্বা মানে আমাদের রাজকন্যার নানা দুহাত ভরে মিষ্টি নিয়ে এসেছে নাতনি হওয়ার খুশিতে। প্রথম নাতনি, আমাদের বাড়ির প্রথম কন্যা সন্তান। তো আমার আব্বা যেমন খুশি, আমার ভাইও খুশি। তো দেখতেই পাচ্ছেন আব্বা মিষ্টি এনেছে, সাথে মজাও এনেছে এবং মিশারির সাথে দুষ্টামি করছে যে আমার নাতনিটাকে কিন্তু আজকে আমি নিয়েই যাব।
আবার হাজি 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 সাজিয়ে আইছি, দিতি না,
ও বাইরে নিলাম।
দিতে না ভাই। চলো যাই মসজিদ, আজান দিয়ে গেছে। হ্যাঁ চলো যাই,
যাও মসজিদে যাবে না?
আর চলো যাই। হ্যাঁ
মিশারি নানাই আসছে মিষ্টি নিয়ে নাতিনকে দেখতে, নাতিনের খবর হইয়া মিষ্টি নিয়ে আসছে।
যাও। ও ও রে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওই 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 জিভটা আবার করে কি খাইবো? আনছি তো মিষ্টি। ও ও ও ও ও ও না না ওই ও ও ও ও মিষ্টি আনছি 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 আনছি।
খাউন দেয় না না জিয়েটা আনতাছে, ঘুমায় আছে, দিল না।
কি কাউন যায় না, ওই যে জিভটা আবার করছে রে, না না জিভটা।
রাইতে হজাক না রে, রাইতে হজাক
না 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 কই না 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 ওই কই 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 দে না মার। ও মামা না না কই রে, কি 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 মার খাওন যায় না।
দিছি।
ওই যে আচ্ছা তোমার খাইতেছে, কি দেয় গো?
আমি সারি ঘর আজানের উঠতো জানালা লাগাইও
ওই যে আঙ্গুল খায়। ওই না না ভাই আমার না না ওই কই রে, ই ওই যে ও দিব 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 কইছি দিব। ধরো আজান দিয়ে গেছে, কেমন কথা আছে মিশার বাবা কই গো?
গেছে না করি
আই আবার তো জিগাইতেছেন আমাকে।
যান, আব্বা নামাজ পড়তে মসজিদে যাইতেছে।
আমি আর আইতাম না, যাম গান্দা মসজিদে পারে
কে নাই এন
দাম তো এসি ও এসি
কি?
কোনটা বৃষ্টি
ওই দোয়ানো আয়ো।
সিনা তো।
তো এই যে নানি নাতনিকে নিয়ে বসেছে, সারা রাত এভাবে বসিয়ে কাটাবে, একটুও ঘুমাবে না। একবার আমার মা কোলে নেয়, একবার বোন কোলে নেয়, এভাবেই সারা রাত কাটে। আর এদিক দিয়ে আমাদের মেয়ে দুনিয়াতে আসার আগে থেকে যে আমার ছেলে অসুস্থ, এখন দিন দিন যেমন অসুখ বাড়তেছে। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় তাকে সুস্থ রাখে। তো বাড়িতে নতুন সদস্য এসেছে, সবার প্রিয় কন্যা সন্তান, সবাই তাকে নিয়ে আনন্দ করছে, ফুর্তি করছে, তাকে নিয়েই সবাই মেতে আছে।
এদিক দিয়ে ছেলেটা অসুস্থ, আমি তো আগে থেকেই অসুস্থ, তো মনটা ভালো নেই, কারণ শরীর ভালো না থাকলে মন এমনিতেই খারাপ থাকে। আর সামনে আরও অনেক কাজ, আরও অনেক দায়িত্ব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।